আমার একটা প্রশ্ন সম্প্রতি গত সপ্তাহে এখানে বৃষ্টি হয়েছে পুরা গালফে বিশেষ করে দুবাই আবুধাবিতে বৃষ্টিতে অনেক জলাশ্বাস হয়েছে এখানে বিগত দুই মাস আগে সরকারি ভাবে একটা হিন্দুদের মন্দির উদ্বোধন করা হয়েছে এখন অনেকেই বলে যে এই মন্দির উদ্বোধন করার কারণেই এভাবে আল্লাহর আজাব গজব উপরে আসছে এবং কি একজন উনি করে ইউনিভার্সিটিতে উনিও এটা বলছে উনি এই বিষয়ে একটা স্পষ্ট করছে যে এদের উপরে মন্দির উদ্বোধন করার কারণে এদের উপরে এটা আল্লাহর আজব গজব গজব এই বিষয়ে সাহেব আসলে আপনার কি এবং রকম তো দেশে নিজের করতে হবে না বাংলাদেশে পাকিস্তানে প্রতি বছর আসমানি জমিন বিভিন্ন রকম দুর্যোগ হচ্ছে আহ বিভিন্ন ভূমিকম্প হচ্ছে বিভিন্ন রকমের বালা মুসিবত আসছে সেগুলি আল্লাহর আজাব না কথা বোঝা গেছে আজাব হলে সব জায়গায় আল্লাহ আজাব এতে কোনো সন্ধানে মানুষের পাপের কারণে আজাব আসে কিন্তু আমাকে আপনাকে কে জানাইলো আল্লাহর পক্ষ থেকে ওহিক করলো যে এটা এই অপরাধের কারণে এই আজাবটি এসেছে এটা জানলাম কি করে এটা তো আমাদের জানা নেই শুধু এ কথা বলা তো সীমা লঙ্ঘন বাড়াবাড়ি তবে অবশ্যই মানব জাতির পাপ আছে পাপের কারণে আজাব এসে থাকে কখনো কখনো আল্লাহর পরীক্ষা ভালো মানুষের ওপর যদি কোনো বালা মুসিবত আসে তাহলে সেটি আল্লাহর পরীক্ষা আর যদি পাপিদের ওপর কোনো বালা মুসিবত আসে তো আল্লাহর আজাব এটা নিশ্চিত কথা কিন্তু সেটা কারো উপর ফিট করা যে তোমার এই অপরাধ ছিল সেই জন্য এটি হয়েছে অথবা আমার এই অপরাধ ছিল সেই জন্য এটা হয়েছে এই ওয়াহিতে কে করলো এটা তো আমরা জানি না সুতরাং এই ধরনের কথা বলা জায়জ নয় বাকি কথা হলো যে মানুষের পাপের কারণে আল্লাহর আজাব আসছে আর আসতে থাকবে আরো বড় বড় অনেক আজাব আসবে যদি মানুষ সংশোধন না করে যদি যদি মানুষ সংশোধন না করে আল্লাহ সকলকে হেদে